Assalamualaikum, welcome back to Rayna Shoker Vlogs UK and Gardening Center. আজকে কিছু প্লান্ট লই এলাম, ট্রান্সপোর্টিং করবো, পট চেঞ্জ করবো। কিছু বেগুন চারা আর কিছু গ্রিন বিনস প্রজেক্ট। তো কই আপনার লগে একটু শেয়ার করি। চারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্রং, গুড়াটাও খুব সুন্দর, বড়। তো দেখতে পারা এটা লম্বা বাইঙ্গন না, এটা আসলে গোল বাইঙ্গন আনছি। তো কিন্তু আমরা কিছু পটটা চেঞ্জ করবো। এখন পট তিনটা, তো এগুলো আলাদা আলাদা করে রাখবো। তো দেখতে পারেন আমার বেগুন চারা। তো আমার এক প্লান্টটা এখন পট চেঞ্জ ওভার করবো। মাশাআল্লাহ, গাছটা খুবই সুন্দর। আর পরে আরো অন্য চারা আছে, আপনার লগে শেয়ার করবো। তো হইলে আমরা গরু রাখি দেবো ইনশাল্লাহ। ও মাসের লাস্টে সকলটা নিমু, মিডলও আনাইলে লাস্টে ওয়েদারটা একদিন বালা আর 4 দিন খারাপ। তো এই গরু সব প্লান্টস রাখছি। মাশাআল্লাহ, দেখতে পারা গাছের আসলে গোড়াটা খুবই স্ট্রং। আশা করি গাছটা অতি তাড়াতাড়ি বাড়তো। এগুলো মাটিটা চেঞ্জ করে কিছু ফার্টিলাইজার দেওয়া হয়েছে, দেয়া এখান থেকে একটু সেফ প্লেসে রাখবো। আর ইনো কয়েকটা ক্রোজেটের গাছ আছে, এই খুব সুন্দর গাছ। আর কয়েকটা এই উড়ি গাছ, যে আমরা ইংলিশ উড়ি আমরা কই লং বিনস। তো দেশি আর আসলে দুঃখের বিষয় করাম, আমরা লং বিনস নর্মালি ইয়ারই থাকে, বাকি আরও এটা পাইছি না। আমরা গার্ডেন সেন্টারে গেছিলাম, গার্ডেন সেন্টারে গিয়ে কিছুটা ভেজিটেবল পছন্দ লাগছে, আমরা আনছি। তো এগুলো আসলে আমার নিজের সেটিং নাই, এগুলো আমরা গার্ডেন সেন্টার থেকে আনছি। তাই না এগুলো একটু চেঞ্জ ওভার করলাম। আসলে গাছটা দেখে আসলে খুবই পছন্দ লাগে গেছে। ছোটো হইলেও গাছটা আসলে স্ট্রং আছে। তো বেশি আনছি না অবশ্য, তিনটা বেগুন গাছ আর চারটা প্রজেক্ট। গাছটা খুব সুন্দর। আর দেশে আমার প্রজেক্ট গাছ নাই, are the long runner beans নাই হিসাবে কিছুটা আনলাম, ওইলে বাজিয়ে খাওয়া যায়। তখন গাছের উপরে আমরা কিছু গ্রো দেওয়া রাখছি, মাটিটা সুন্দর রাখবো।
তো মাশাআল্লাহ, বেগুন গাছটা বদলানি গেছে এগ প্লান্ট, এখন কিছু এন্ডার কুশাও দেওয়া হয়েছে। আশা করি গাছটা এখন যখন মাটি চেঞ্জ করা হয়েছে কিছুটা কুইক বলবো। আর গার্ডেন সেন্টার তো জানেন আপনার ছোটো ছোটো পটও রাখে, তখন পানি দিয়ে কিন্তু রেডি করে নেক্সট স্টেপে আমরা যাইমু। আসলে গার্ডেন সেন্টারও গেছি কয়েক জায়গা, তেমন সুবিধা নাই যে টমেটো প্লান্টস, উড়ি বিনস যেটা আছে হলতই। গার্ডেন সেন্টারটাও তবু সুবিধা লাগছে না, কারণ গাছটা লাগে সবটি ময়লা ময়লা যার ঠান্ডায়। আর ও ক্রোজেট গাছটা একটু পছন্দ লাগছে, ভালো লাগছে, লাগে আনছি। কিছুটা ডিফারেন্ট গাছ থাকুক, কারণ দেশে তো বেশি অংশ দেশি উড়ি আর লাউ। তো মাঝে মাঝে সকলতে মিক্স করে রাখলাম, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, জানি না কতটুকু সাকসেসফুল হইতে পারবো। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবা, লাইক শেয়ার আর বিশেষ করে সাবস্ক্রাইবটা করবা। আর আমার যে কিনা গাছটা কিলো হইল আপনারা কমেন্ট বক্সে কইবা। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগে, গাছের গোড়াটাও খুব স্ট্রং। আর আপনারাও আমরা লাগে দোয়া করবা যাতে সুন্দরভাবে গার্ডেনিং করতে পারি আর ওয়েদারটা খুব ভালো দেয়। কারণ আমরা বেশি নাই, বা 2টা মাস যদি সুন্দরভাবে গরম দিলায় তো অবশ্য সকল ফসল হইব। কারণ আমরা নর্থে দিয়ে ওয়েদারটা বেশি ভালো নাই, খুবই ঠান্ডা আর মেঘ আর বৃষ্টি। তখন দুইটারে সেপারেট করে আলাদা আলাদা একটা একটা করে নিলাম। বাকি যে সময় আমরা বাইরে টাইম যে নিবার আলাদা ফটো নিয়ে এটা জায়গা মতো নিমুগে। তো চেঞ্জ হইলে কিছু খাবার দেওয়ার রাখি, দেখি কতটুকু লাভবান হয়। আর আমরা যে গাছ ঘরের গাছগুলো আছে ইনশাল্লাহ এই মাসের লাস্টে যদি সকলতই আপডেট পাইবা, ঠ দেখাইমু কীরকম গাছটা আছে, কীরকম রোপণ করবো, বাইরে কোন দিন নিমো, সকলতে আপনার লগে শেয়ার করবো। নিলে শেষ হয়ে যায় গাছটা নিয়ে পট বদলাইয়া এরপরে নেক্সট স্টেপ আপনার দেখা নিব যে রোনা বেঞ্চ গাছটা খুব সুন্দর দেখে আনছে, আর বর্তমানে আমার কাছে নাই, এর গতিকে আনছি। আর উড়িটা আমার খুবই ভালো লাগে, বাজি খাওয়া যায় মজা করে। মাশাআল্লাহ এখন কমপ্লিট। এখন আমরা নেক্সট রনার বেঞ্চ আপনারা দেখা নিব। এটা দুই কালারের আনছি, একটা আনছি আসলে গ্রিন আর একটা আনছি এটা পিঙ্কিশ কালার হওয়া যায়।
দুই জাতের। আসলে সরি, my fault, mistake. এটা রানার বিনস আমরা রায়না শখর ব্লগার পট চেঞ্জ করতে না, এটা ডাইরেক্ট গার্ডেনো যাইবগি। এটা আমার আসলে বুঝাইতে ভুল হইছে। তো এগুলো হইলো আপনারা যে ক্রোজেক্ট আর এগ প্লান্ট, রানার বিনস আমরা ডাইরেক্ট বালা নিমুগি। তো ভালা থাকউক্কা, হ্যাপি গার্ডেনিং, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।